আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে। সো বাংলাদেশের কয়টি ঋতু আসে এই প্রশ্নের অ্যান্সার আমরা প্রথমে কি বলবো? প্রাকৃতিক সৌন্দর্যের এক বিচিত্র ভূমি আমাদের এই বাংলাদেশ। তাহলে কি প্রাকৃতিক সৌন্দর্যের এক বিচিত্র ভূমি আমাদের এই বাংলাদেশ। এদেশের প্রকৃতি ঋতুতে ঋতুতে বিচিত্র রূপে সাজে। এই সাজ বাংলার প্রকৃতি বছরে 6 বার আবর্তিত রূপে ধারণ করে। আচ্ছা, বাংলাদেশে বছরে 6টি ঋতু আসে যায়। তাহলে বাংলাদেশে কয়টি ঋতু আসে যায়? 6টি ঋতু। আচ্ছা, বছরে 12 মাসের নাম বলি। তো বছরে 12 মাসের নাম কি আমরা কি জানি? বৈশাখ, তারপরে কি জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।